আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Lucky's Daily Vlogs-এ স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিকেন বিরানি। চলুন আমি রেসিপিটি কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরানো বন্ধুদের অবশ্যই অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য, কমেন্টস করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। আসুন আমি রান্নাটা স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব, 2 চামচ সয়া সস দিয়ে দিব, সরি টমেটো সস দিয়ে দিব। 2 চামচ টক দই দিয়ে দিব বন্ধুরা, 1 চামচ চিনি দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আজকে আমি রাঁধুনির মশলার গুঁড়া 3 চামচ দিয়ে দিব, যেহেতু আমি হাফ কেজি চাল রান্না করব। উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিব বন্ধুরা। শুকনা মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দিব, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিব বন্ধুরা। সবগুলি আবার আমি উপকরণ সাথে মিশিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব উপকরণটা ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য, যেমন দলা দলা লাঞ্চ কোনো না থাকে। মিশানো শেষ, আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তার জন্য। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব বন্ধুরা। আমরা আজকে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা আমরা লাল করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ বেরেস্তাটা একটু সময় করে নিয়ে ভাজবেন বন্ধুরা। আমাদের কারেন্ট চলে গেছে বন্ধুরা, যার জন্য কালারটা একটু কম এসেছে। পেঁয়াজ বেরেস্তা ভাজা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিব। ঠান্ডা হলে আরেকটু কালার চলে আসবে বন্ধুরা। আমি তেল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। আমি পরিমাণ মতন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমরা তেলের মধ্যে ভেজে নেব, কাঁচা ফ্লেভারটা চলে যাবে। মশলা পেস্ট গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিব। মশলাটাও আমরা ভালো করে কষিয়ে নিব তেলের মধ্যে, যতক্ষণ না তেল উঠবে। গোটা কাঁচামরিচ 7-8টা দিয়ে দিব। ঝালটা অপশনাল, যে যেরকম খায় বন্ধুরা।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমরা ধুয়ে রাখা চিকেন দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চিকেনটা আমরা কষিয়ে নিব বন্ধুরা, আমরা আর পানি দিব না। চিকেনের থেকে যেই পানি উঠবে সেই পানির মধ্যেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এরপর যে আমি ঢেকে দিব। দেখুন চিকেন থেকে কত পানি বের হয়েছে। যেহেতু টক দই দেওয়া আছে, চিনি দেওয়া আছে, সব কিছু আছে, পানি আমাদের এক্সট্রা লাগবে না চিকেন সিদ্ধর জন্য। আর যেহেতু ব্রয়লার মুরগি বন্ধুরা, চেষ্টা করবেন হাই হিটে কষানোর জন্য, তাইলে আর চিকেনটা ভেঙে যাবে না। কত সুন্দর কালার এসেছে বন্ধুরা দেখুন। বিরিয়ানি রান্না সহজ বন্ধুরা, এক একজনে এক এক স্টাইলে রান্না করে। মাংস 60% সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমি পোলার চাল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আজকে 500 গ্রাম পোলার চাল নিয়েছি বন্ধুরা। 1 কেজি মুরগির সাথে 500 গ্রাম পোলার চাল। চাল তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। চালটা যত ভালো করে ভাজবেন পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি সব কিছু খেতে ভালো হবে, ঝরঝর হবে। পোলার চালটা ভাজাটাই মেন। চাল ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি গরম পানি পরিমাণ মতন দিয়ে দিব। পানিটা একবারই আমি বন্ধুরা দিই, বারবার অনেক আছে বারবার পানি দিলে পোলাও পানসা লাগে, খিচুড়ি পানসা লাগে, বিরিয়ানিও পানসা লাগবে। চেষ্টা করবেন পরিমাণ মতন পানিটা দেওয়ার জন্য, কমও না বেশিও না। আর বিরিয়ানি একটু ভিজা ভিজাই ভালো লাগে, একদম ড্রাই বিরিয়ানি ভালো লাগে না। পোলার চালে লবণ দিয়ে দিব বন্ধুরা। আমি মাংস তো লবণ দিয়েছি, এখন আবার পোলার চালও লবণ দিব, তাহলে চালটা খুব ভালো হয়। 5-6টা আলু বোখারাও দিয়ে দিব। আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা। এই পর্যায়ে ফ্লেভারের জন্য 5-6টা কাঁচামরিচও দিয়ে দিব। 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। এই পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, দিয়ে দিব বন্ধুরা। আর কিছু বেরেস্তা গার্নিশের জন্য রেখে দিয়েছি। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিব।
15 মিনিটের জন্য দমে দিয়ে দেব বন্ধুরা। 15 মিনিট পর আমরা ফিরে আসলাম। দেখুন একদম ঝরঝর হয়ে গেছে। ঠান্ডা হলে আর একটু ঝরঝর হয়ে যাবে বন্ধুরা। ভিজা ভিজা ভাবটাও থাকবে না, ময়শ্চারাইজারটা হয়ে যাবে। আর বিরিয়ানি একটু ময়শ্চারাইজারই ভালো লাগে, একদম ড্রাই বিরিয়ানি ভালো লাগে না বন্ধুরা। অবশ্যই এটার সাথে আমাদের আজকে মুরগির রোস্ট আছে, আলাদা করে রান্না করেছি, ওইটার রেসিপি আর করি নাই বন্ধুরা। আপনারা কমেন্টস করে জানাবেন, আমি রোস্টের রেসিপি দিব। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আজকে আমি আমার স্টাইলে রান্না করেছি বিরিয়ানিটা। রান্না সবাই পারে বন্ধুরা, কম বেশি। রান্না ছাড়া তো মেয়ে মানুষ মানেই রান্না। আমার thank you for watching. আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সামনে আরও নতুন রেসিপি আসছে, আশা করি দেখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।